এসে পৌঁছালাম।
খেতে খেতে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি।
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এই মিউজিয়াম থেকে, ভিতরে মিউজিয়াম। ঘড়িতে 4:32 বাজে, আর আমি একাই বেরিয়ে পড়লাম, যাব টাইগার হিল। এর আগে আমি বহুবার এসেছি, দুবারই গেছি টাইগার হিলে। শ্রিয়াংশ আর চুমকি ওরা রুমে রয়েছে, ওরা আর ওঠেনি। আর এত ঠান্ডার মধ্যে এত ভোরে আর শ্রিয়াংশকে তুলিনি। যাই হোক, তাড়াতাড়ি আবার ব্যাক করতে হবে আমাকে। আমরা বেরিয়ে গেছি ঘুটঘুটে অন্ধকারের মধ্যে। এখান থেকে যেতে বলছে 45 মিনিট টাইম লাগবে আমাদের। 45 মিনিটের মধ্যে আমরা টাইগার হিল পৌঁছে যাব। 5:25 বাজে, এসে পৌঁছালাম। এখানে সব বিক্রি হচ্ছে, টুপি টুপি সব বিক্রি হচ্ছে। কফি চায়, কফি কার আস্তে আস্তে স্যাডও হচ্ছে, আকাশ আস্তে আস্তে লাল হচ্ছে, স্যাডও হচ্ছে, আস্তে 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 পরিষ্কার হচ্ছে। 5:51 বাজে, আস্তে আস্তে দেখা যাচ্ছে। এই যে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। 6:04 বাজে, 6:04। আর এখনকার ভিউ হচ্ছে এইটাই, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা আস্তে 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 সাদা হচ্ছে। কিন্তু আবার আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও দেখুন হালকা হালকা এই যে সাদা সাদা হালকা হালকা বরফ, হালকা হালকা বরফ পড়েছে।
এদিকে একদম প্যাকড আপ। আসলে এগুলো হচ্ছে ন্যাচারাল বিউটি, তো এগুলো ক্যামেরায় অতটা জাস্টিফাই হয় না। চোখে দেখছি যেটা, সেটা ক্যামেরায় অতটা জাস্টিফাই করা যায় না। অসাধারণ চোখে যেটা দেখছি। গোল্ডেন হয়েছে, আস্তে আস্তে আরো গোল্ডেন হচ্ছে। 6:32 বাজে এখন। হ্যাঁ, চলে যাচ্ছি। যাওয়ার আগে শেষ একবার দেখিয়ে দিই। এই যে ভিউটা, এই যে চলে যাবো আমি। আর রুমে চুমকি আর শ্রিয়াংশ আছে, দেখি ওরা এখন গিয়ে কি করছে না করছে, আবার আমরা বেরোবো। যাই হোক, আর দেরি করবো না, এখান থেকেই চলে যাবো। I love Sinchan. চলে যাচ্ছি। আজকের দিনের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন আমি ফিরে যাব। এসেছি আমি যখন, তখন 5টা বাজে। ফোন এসছে, হ্যালো হ্যালো। এই যে হালকা হালকা স্নোফল হয়েছে, দেখছেন সাদা হয়ে রয়েছে। এই যে সব স্নোফল হয়েছে।
এখান থেকে আরেকবার আপনাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি, কাঞ্চনজঙ্ঘার ভিউ। গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এখন আমি যাচ্ছি গাড়ির কাছে। গাড়ির কাছে যাচ্ছি, গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। প্রচন্ড ঠান্ডা, হাত ফাত সব জমে যাচ্ছে, তবু তো এখন অনেকটাই রোদ উঠেছে। ঘড়িতে 8:10 বাজে, আমি হোটেলে পৌঁছে গেলাম। দেখি শ্রেয়াংশরা কি করছে। প্রচণ্ড ঠান্ডা। ব্রেকফাস্ট কি আছে দেখো,
ব্রেড আছে, সেঁকে নিতে হবে। তাহলে পোহা,
পোহা, ফ্রুটস আছে,
কি আছে,
আর কি আছে,
ওই ইডলি টাইপের ছোট ছোট, উপমা, উপমা, সাম্বার
উপমা, সাম্বার, আলু পরোটা,
আছে, আর এখানে ডিম সেদ্ধ আছে।
হট টি, মিল্ক টি, ডিম সেদ্ধ, এগ বয়েল,
আমি এক কাজ করি, ওই
আর এ আছে
কর্নফ্লেক্স আছে, দুধ আছে, মিল্ক আছে, টি আছে।
দুধ কমপ্লেক্স আছে। বুড়ো তো একটা কর্নফ্লেক্স নেবে, তার আগে
ও কর্নফ্লেক্স খাবে নাকি?
টোস্ট, তার টোস্ট খাবে নি, টোস্ট বাটার নিয়ে নাও আর জ্যাম নিয়ে নাও, কোনটায় খায়ও দেখো। আমরা ওখানে বসছি, তুমি এক করে নিয়ে আসো। এই ব্রেকফাস্টের জন্য আসলাম হোটেলের থেকে, উপর থেকে যেখানে ব্রেকফাস্ট করছি সেখানকার ভিউ। শ্রেয়াংশ বসে নিচ্ছে,
আচ্ছা, এই পোহা দেবো ওকে, একটু খাই কি দেখবো ব্রেডটাও তো,
দেখো এই যে চিড়ের পোলাও নিয়ে আসছে চুমকি, পোহা।
মানে পোহা, পোহা বলে।
হোটেল থেকে ভিউটা দেখুন, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা ভিউ। শ্রেয়াংশ বসে আছে কাঞ্চনজঙ্ঘার সামনে। বলো
খেতে খেতে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, কি অসাধারণ না কাঞ্চনজঙ্ঘা, দারুণ তো
হ্যাঁ, আমি অভিমুখ গেছি ভোরবেলা।
ভিউটা, খুব সুন্দর। এদিকে একটু ঘোরাও, কি দারুণ।
পরে
এই যে শ্রেয়াংশ খাচ্ছে ব্রেড জ্যাম, ব্রেড বাটারও এনেছিলাম কিন্তু জ্যামটা ভালোবাসে। আর আমি খাচ্ছি পোহা।
বুবাইও ব্রেড জ্যাম খাচ্ছে, আর বয়েলড এগও এনেছি, আর কফি আনবো।
ওই যে কাকি কফি নিয়ে আসলো,
গরম গরম কফি,
গরম গরম কফি, আর তার সঙ্গে এই যে বোনাস কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা দেখছে আর কফি খাচ্ছে।
ব্রেকফাস্ট করছি। দারুণ ভিউটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই যে শ্রিয়াংশ,
শ্রেয়াংশও কফি খাচ্ছে। এ কদিন কিন্তু ভালোই কফি খেয়েছে না?
এই যে বেরোচ্ছি আমরা, 10:26 হয়ে গেছে তো, দেরি হয়ে গেল।
হ্যাঁ, ড্রাইভার কতবার ফোন করছে। আসলে জল গরম হতে তো সময় লাগে, একজন একজন করে স্নান করতে হচ্ছে।
আর আমি তো ছিলাম না, না আমি ঘুরে আসলাম,
এখানে এত ঠান্ডা, গিজারের জল গরম হতে অনেক সময় লাগে, স্নান করে বেরোবো, যার জন্য দেরি হয়ে গেল। তো আমরা এখন বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই দেখতে পারবেন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এখন সাইট সিনে যাবো। এই যে শ্রিয়াংশ রেডি হয়েছে, চুমকি রেডি হয়েছে, শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা রেডি হয়ে নিয়েছে। কি বললাম আজকের আমাদের ড্রাইভার স্যার, আপনার নামটা, আপনার নাম?
मेरा नाम सुमन।
दार्जिलिंग का ड्राइवर है। अभी का किधर जाएंगे आप पहले?
अभी हम टी गार्डन जा रहे हैं।
Tea garden.
हाँ जी।
এখন আমরা টি গার্ডেনে যাচ্ছি।
তাহলে প্রথমে টি গার্ডেন, তারপর ওখান থেকে প্যাগোডা নাকি?
হ্যাঁ,
उसके बाद आपका आएगा तेंजिंग रॉक और जू।
ও ঠিক আছে,
उसके बाद लास्ट में आएगा इधर इधर जापानीज टेम्पल।
আচ্ছা
ওর batasia loop.
Batasia loop सर ने कल ही हो गया बोल रहे ना।
বাতাস যাবে?
হ্যাঁ, যাইনি তো, কালকে তো যাওয়া হয়নি, কালকে
ও ঠিক আছে।
ওটা নয় ফেরার সময় লাস্ট। আগে টি গার্ডেন চলো,
আমরা এই যে পিছনে চুমকি আছে, আর শ্রিয়াংশ ওই যে বসে আছে।
ঠান্ডা আছে ভালোই,
আমরা বেরিয়ে গেছি। আজকে আমাদের দার্জিলিংয়ে সাইট সিন করার কথা, যদি এর আগে সব করা রয়েছে গেছি, তবুও আর একবার সময়টা তো কাটাবো।
তাও আর একবার ভালোই লাগে দার্জিলিংয়ে ঘুরতে।
যে ট্রেন যাচ্ছে, এই যে batasia loop এ আসলাম।
আমরা চলে আসলাম বাতাস।
শ্রিয়াংশ batasia loop, এই যে চুমকি সামনে, শ্রেয়াংশ বাবু, আমি batasia loop.
কোনখানে দাঁড়িয়ে ছবি তুলবো? ওদিকটা দাঁড়িয়ে ছবি।
এই যে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই যে কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা, শ্রেয়াংশও দেখছে, আর নিচ থেকে টয় ট্রেন।
আর নিচ দিয়ে টয় ট্রেন যাচ্ছে।
চুমকিও রয়েছে এখানে।
batasia loop খুব সুন্দর লাগে এটা আমার, এই জায়গাটা খুব ভালো লাগে।
শ্রেয়াংশ, আমি আর শ্রেয়াংশ এখন ঘুরছি। আর তার এখনো পর্যন্ত কেনাকাটা চলছে। এই যে কি কিনবে এখন দেখছে।
এখানে দাম বেশি, batasia loop এ দাম।
batasia loop থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর না, আমরা অনেকক্ষণ ছিলাম, ঘুরলাম, ছবি তুললাম। এখন আমরা batasia loop থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে চুমকি কই? এই যে
batasia loop থেকে বেরিয়ে যাচ্ছে।
রেস্টুরেন্ট দেখলেই ঢুকে যাচ্ছে। এক ম্যাগি,
ম্যাগি, এক প্লেট ম্যাগি और এক কাপ কফি।
কফি এক।
আচ্ছা, ম্যাগিটা ওরা কি ডিম টিম দিয়ে করে দেয় নাকি?
जितना भी पॉइंट है सब टी गार्डन की तरफ ही है।
এবারে আমরা যাচ্ছি টি গার্ডেনে। batasia loop থেকে আমরা ফিরছি, যাবো এবার টি গার্ডেনে। এই যে স্কুলটায়
এখানে তো নেপালের রাজা পড়াশোনা করেছে,
বরফির শুটিং হয়েছিল এই স্কুলটা।
ও সেন্ট জোন্স
এই যে সেন্ট জনস স্কুল, এই যে বরফির শুটিং হয়েছিল। এই যে এই যে টি গার্ডেনে এসছি আমরা সবাই। এই টি গার্ডেনে একটু সবাই ছবি টবি তোলে, এই জাস্ট টি গার্ডেন। আর এই সামনে ভিউটাই, এই যে চুমকি, আমরা সবাই একটা টি স্টেটে এসছি। খুব একটা ভালো না, মরা চা বাগান। পিছনের ভিউটাই জাস্ট ভালো। শ্রিয়াংশ আর আমি যাচ্ছি। এই যে এখন আমরা জুতে যাচ্ছি। এটা হচ্ছে পদ্মজা নাইডু জিওলজিক্যাল জু। এই যে আমরা জুতে চলে আসলাম। এই যে শ্রিয়াংশ, আমি আর এই যে আমরা জুতে আসলাম। Padmaja Naidu Himalayan zoo, zoological zoo. এই লাইনে টিকিটের লাইন, বিশাল লাইন। এই যে শ্রিয়াংশ ঘুরছে। এই যে জুয়ের সামনে, আমরা চিড়িয়াখানার সামনে এসেছি। জুয়ের সামনে শ্রিয়াংশ ঘুরছে আর চুমকি এই যে লাইনে, টিকিট কাউন্টারের লাইন, বিশাল লাইন। এদিকে সামনে এতটা লাইন আছে, পিছনে এতটা লাইন আছে। আর আমরা জুয়ের সামনে এসে দাঁড়িয়ে আছি। শ্রিয়াংশ বসে আছে, শ্রিয়াংশের মা। আমাদের টিকিট করা হয়ে গেছে, 110 টাকা করে টিকিট। টিকিট নেওয়ার পর সিকিউরিটি বলছে শ্রিয়াংশের টিকিট লাগবে না,
তখন তো কাটা হয়ে গেছে, আগে তো জানতাম না, যেহেতু স্পেশাল চাইল্ড ওর টিকিট লাগে না।
তখন তো কাটা হয়ে গেছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, ভালো হয়েছে। ওই দেখ ভাল্লুক দেখবি আয়, ওই দেখ
ওই দেখ শ্রিয়াংশ, দেখ
শ্রিয়াংশ প্রথমেই ভাল্লুক,
ওই দেখ, ওই যে এদিকে তাকা, এদিকে তাকা, ওই যে ওই যে ওই, ওকে কাছে নিয়ে চলো।
ওই দেখ।
ওদিকটা কি ছিল আমি তো দেখলাম।
হরিণ দেখেছিস? এই দেখ, কোন দিকে দেখছিস? এই দেখ হরিণ বাবা। এই যে
কিরম দাঁড়িয়ে আছে
এটা হচ্ছে জঙ্গলি ভেড়া অ্যাকচুয়ালি। এই যে কি নিবি
অরেঞ্জ বা কিছু নিয়ে না থাকলে
তুই? খাবে আইসক্রিম?
ওই খাক, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আমরা একটু উপরের দিকে উঠছি এবার।
শ্রেয়াংস আইসক্রিম খাচ্ছে।
শ্রিয়াংশ এই যে আইসক্রিম নিয়েছে।
এই তো আবার আর একটা, এই দেখ চারটে, আরো আছে নাকি? দেখেছিস কতগুলো চিতাবাঘ।
সে কি করছে? এই যে বিভিন্ন টাইপের মুরগি দেখেছেন কিরম টাইপের, সাদা, কি সুন্দর দেখতে, ময়ূরের মতো। আর এখানে সব পাখি আছে বিভিন্ন রকম। এই একটা পাখি দেখুন কি সুন্দর কালারটা।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর। আর ছোট ছোট বাচ্চা পেরেছে না, ওই যে ছোট ছোট বাচ্চা সাদা, আর এই যে ওই পাখিরই বাচ্চা তো, ছোট্ট ছোট্ট, দেখছো না?
ওই ও
ভালোই লাগছে।
এর আগে তো এসেছিল, তখন তো অনেক ছিল না, তখনকার তুলনায় কিন্তু এখন পশু পাখি অনেক কম।
তখন অনেক বছর আগে, সে সব জায়গায়, আমাদের চিড়িয়াখানা তো
বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এখন আমরা বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের ভিতরে যাব, ওখানে কি আছে দেখব। চুমকি উঠে যাচ্ছে, আমি আসছি গান সাইজে। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এই মিউজিয়াম থেকে। ভিতরে মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আপনাদের দেখাতে পারলাম না, আমরা দেখে আসলাম। সাদা বাঘ ওই যে চলে যাচ্ছে আবার।
আস্তে আস্তে ভাল্লুকে পাতা খাচ্ছে, আমরা বেরিয়ে যাব। এই যে দুজন বসে আছে, ক্লান্ত হয়ে গেছে শ্রিয়াংশ হেঁটে হেঁটে। আর চুমকির এনার্জি এখনো আছে, এখনো বলছে আরো যেতে হবে। এখন আমরা একটু জাপানিজ টেম্পলে যাব, ওই টেম্পলটা দেখে আমরা ব্যাক করব আমাদের হোটেলে। আমাদের লাস্ট ডেস্টিনেশন জাপানিজ টেম্পল প্যাগোডা। এই যে শ্রিয়াংশ চুমকি, জাপানিজ প্যাগোডা। আস্তে, এই যে পিস প্যাগোডা, যেখানে দাঁড়াও ঘুরে দাও। পিস প্যাগোডা গম্বুজটা ওই যে সব লোক নামছে উঠছে। এটা হোয়াইট, দুরকম হয়। এটা মন্দিরটা, চুমকি ভিতরে ঢুকেছে, আমি শ্রিয়াংশকে নিয়ে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে আস্তে। এই যে এখন আমরা ওই বুদ্ধ মূর্তির ওই মন্দিরটাতে উঠবো এখন।
ওরা মুখ থেকে ওরকম বলছে। আর ওই প্যাগোডার উপরে উঠছি।
বাইরের ভিউটা কি সুন্দর, তাও তো রোদ চলে গেছে এখন। গৌতম বুদ্ধ, এই যে এদিকেও আছে, এদিকেও আছে। এই যে গৌতম বুদ্ধ। আর এই যে বাইরের ভিউটা অসাধারণ। শ্রেয়াংশ আর বুবাই রয়েছে নিচে, কারণ জুতো খুলতে হবে বলে ওরা ওঠেনি। গৌতম বুদ্ধ, এই যে বুবাই আর শ্রেয়াংশ এই যে নিচে দাঁড়িয়ে আছে। 4টে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের জাপানিজ প্যাগোডা এখানে দেখা হয়ে গেছে, ভালো লাগলো। আর পরিবেশটাও খুব সুন্দর। তবে আর একটু বেলায় আসলে ভালো লাগতো, রোদটা থাকতে। এখন তো অনেকটা মেঘলা হয়ে গেছে আর ঠান্ডাও লাগছে, শ্রেয়াংসের হাত ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা লাগছে।
যাই হোক, আমরা এবার বেরিয়ে যাব, চলো।